إلينا. اللهم صل وسلم وبارك عليه. ঐতিহ্যবাহী মাধবপুর উপজেলা ওলামা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মহতী মুবারক মাহফিলের জনাব সভাপতি হাফেজ মাওলানা উমর মুকাদ্দাস সহ সভাপতিবৃন্দ, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মুআজ্জাজ ও মুহতারাম ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দয়া মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বরকতময় এই কোরআনের মজলিসে আসার বসার তৌফিক দিলেন। আল্লাহর শুকরিয়া হিসাবে দিল থেকে সবাই বলি আলহামদুলিল্লাহ। রজব মাস শেষ পর্যায়ে চলে আসছে, তারপরে শাবান, এরপরে রমজান। বিশেষ করে রজব মাস অত্যন্ত সম্মানিত মাস। যেই চারটা সম্মানিত মাসের মধ্যে অনেক বিষয়কে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, জিহাদের মতো বিষয়কে নিষেধ করে দিয়েছেন। যেই মাসের সম্মানে প্রয়োজনে আগে পিছে জিহাদ চলবে, এই মাসে জিহাদ বন্ধ। আজকে আপনাদের সামনে এই রজব মাস কি এবং কেন তার আলোচনা হবে। আর এ লক্ষ্যে আপনাদের সামনে সূরা আল ইমরানের 81 নম্বর আয়াত তেলাওয়াত করে শোনাচ্ছি। খুব মন দিয়া শুনলে আলোচনা ভালো লাগবে। আমরা জানি যে রুহের জগতের মধ্যে সকল রুহকে আল্লাহ তাআলা একত্রিত করেছেন। 18,000, মতান্তরে 40,000, 80,000, মতান্তরে 87,000 প্রকারের রুহ। প্রসিদ্ধ মত হচ্ছে 18,000। এর মধ্যে কোনো একটা প্রকার বাদ থাকবে দূরে থাক, সেই এক প্রকারের একটা প্রকার হইতেছে মানুষ। মানুষের কেউ বাদ ছিল না, কোনো সদস্য বাদ ছিল না। জড় পদার্থ সহ আল্লাহর সকল মখলুক সেখানে। আল্লাহ রাব্বুল আলামিন সেই বিশাল অঙ্গীকারের মজলিসের মধ্যে আল্লাহ প্রশ্ন রেখেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি তোমাদের মাবুদ, কথাটা মানো? মানলে কি হবে? আমি তোমাদেরকে দুনিয়ার বুকে সৃষ্টির ওয়াদা করব। সকলেই তখন বলেছিলেন বালা। কোরআনের ভাষায় বলা হয়েছে ক্বালু বালা। আল্লাহ বলেন, যেহেতু আমাকে রব হিসেবে স্বীকৃতি দিছ, আমি তোমাদেরকে সৃষ্টির ওয়াদা করলাম। আর সেই ওয়াদা ধাপে ধাপে আল্লাহ বাস্তবায়ন করেছেন, করতেছেন, ভবিষ্যতেও করবেন কিয়ামত পর্যন্ত।
সেখানের মধ্যে কেউ যদি আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দিতে রাজি না থাকে, তাহলে তাকে আল্লাহ সৃষ্টি করতেন না। কোরআনে পাকের মধ্যে অঙ্গীকারের মজলিস দুইটা অথবা তিনটা অঙ্গীকারের মজলিসের কথা আছে। রুহের জগতে অঙ্গীকারের মজলিস। দ্বিতীয় পর্যায়ে বলা যায় আজকের তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে যে অঙ্গীকারের মজলিসের কথা বলছেন সেটা। প্রথমোক্ত অঙ্গীকারের মজলিসকে বলা হয় মিসাক আলা রুবুবিয়্যাহ, রবকে রব হিসাবে স্বীকৃতি দেওয়ার অঙ্গীকারের মজলিস। আর দ্বিতীয় পর্যায়ে আল্লাহ তাআলা যে অঙ্গীকারের মজলিস কায়েম করেছিলেন, এটা স্পেশাল একটা দল ছিল। সাগরের মধ্যে সুই ঢুকাইবেন, উঠাইবার পরে যেই পরিমাণ পানি তার চাইতে আরো কম। বর্তমান বিশ্বের মধ্যে কমপক্ষে 700 কোটি মানুষ আছে, তার মধ্যে সাগরের মতো, এই সাগর থেকে পানি সামান্য আঙ্গুল দিয়ে উঠাইবার মতো এত অল্প। অথবা বলেন বাংলাদেশের 20 কোটি মানুষের মধ্যে খুব অল্প। সেই জায়গায় চিন্তা করে দেখুন, সকল মখলুকের মধ্যে আল্লাহ ছোট্ট একটা দল, এটা হিসাবের মধ্যে আসে না। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন অনেক যাচাই বাছাইয়ের পরে ছোট্ট একটা দলকে নির্বাচন করেছেন। 18,000 প্রকারের মখলুকের মধ্যে হইতে আল্লাহ তাআলা জড় পদার্থকে বাতিল করছেন, আসমান, জমিন, পাহাড়, পর্বত এগুলি বাতিল। প্রাণীকুলের মধ্যে হইতে আল্লাহ তাআলা স্বাভাবিক যত জীবজন্তু আছে এগুলিকে বাদ দিয়েছেন। আবার বাছাই করে আল্লাহ তাআলা জিন জাতি, ফেরেশতা তাদেরকেও বাদ দিয়া শুধু মানব জাতিকে নির্বাচন করছেন। এই মানব জাতির মধ্যে আল্লাহ আবার বাছাই করতে করতে অনেকগুলি বাছাইয়ের মধ্যে প্রথম ধাপে বেদিন, কাফের তাদেরকে বাতিল করছেন, মহিলা সমাজ তাদেরকে বাতিল করছেন, ইমানদার যারা আছেন তাদের মধ্যে গুনাহগার তাদেরকে বাতিল করছেন, ইমানদার, নেককার, ওলি, আবদাল, গাউস, কুতুব, আল্লাহওয়ালা পর্যায়ের যারা আছে এদেরকেও আল্লাহ বাতিল করে চূড়ান্ত পর্যায়ে 2,24,000 নবী রাসূলগণের রুহকে চূড়ান্তভাবে নির্বাচন করছেন। এরপরে তাদেরকে নিয়ে আল্লাহ তাআলা অন্যতম একটা মজলিস কায়েম করেছেন। কোথায়? মাধবপুর স্টেডিয়ামে নাকি সেই রুহের জগতে? রুহের জগতের মধ্যে, রুহের জগতের মধ্যে।